আজকে অনেকদিন পরে বাড়িতে গিয়ে মায়ের হাতে এরকম কষা কষা মাংস সবার সাথে একসাথে মিলে জমিয়ে খেলাম। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা সকলে বলছিলে যে দিদিভাই তুমি অনেকদিন ধরে বাড়িতে কেন যাও না? দেখো আমার মাসির এই যে পুচকু পুচকু দুটো ছোট ছোট মেয়ে রয়েছে, তারপরে তো আমার একটা ভাইও রয়েছে, আর এত দুষ্টু হয়েছে এরা, মাসি তো একা সামলাতেই পারে না। এর জন্যই আমি দিদিভাই মাসি বাড়িতেই থাকতাম। তো যাই হোক, দেখো এখন বাড়িতে এসেছি, কারণ আমাদের এখানে পুজো হচ্ছে। আর বাড়িতে এসেই তো আমি অবাক, কারণ আমি যে ড্রাগন ফল গাছ লাগিয়ে গেছিলাম সেগুলো থেকে দেখো ছোট ছোট চারা বেরিয়েছে, এত আনন্দ লাগছিল। Finally গাছটা এক বছর পরে এরকম ছোট ছোট চারা বেরোলো। তারপরে শশা গাছও ওখানে মা লাগিয়েছিল, হয়ে গেছে। সত্যি প্রচুর আনন্দ হচ্ছিল যে আস্তে আস্তে ড্রাগন ফল গাছটা বড় হবে, তারপরে ফল হবে। যাই হোক, তারপরে মা এখানে খেতে ডেকে নিয়েছিল সবাইকে, আর আমি দেখো যেই কাজটা আমার করার কথা সেটাই করছিলাম। সবাইকে এখন আমি মাংসটা ভাগ করে করে দিচ্ছিলাম। আর এই যে আমার ভাইয়ের জন্য আলাদা করে কিন্তু আগে লেগ পিসটা তুলে দিয়েছে। আর বাপি একদম কচি দেখে মুরগি নিয়ে এসেছিলো দুটো, তো সেইখান থেকেই কিন্তু দেখো ভাইকে আগে একটা বড় দেখে লেগ পিস দিয়ে দিচ্ছি। আর আমি দিতে দিতেই ভাই দেখো এখানে টানা শুরু করে দিয়েছে। ওর সোনা মায়ের হাতের রান্না ওকে তো খেতেই হবে, আমার মায়ের হাতের রান্না আমার ভাই খেতে দারুণ ভালোবাসে। আর দেখো মা কি দারুণ গ্রেভি গ্রেভি ভাবে রান্নাটা করেছিল, বেশ কষা কষা ভাবে। অনেক দিন পরে Finally বাড়িতে এসে মায়ের হাতের রান্না খাচ্ছি, অনেক দিন পরেই আসলাম, মিস করছিলাম। তোমরা অনেক দিন ধরেই বলছিলে দিদিভাই বাড়িতে গিয়ে ভিডিও করো। তো যাই হোক, আর চিন্তা নেই, এবার থেকে বাড়িতেও কিছু কিছু ভিডিও দেখতে পারবে, আবার মাসির বাড়িতেও কিছু কিছু ভিডিও দেখতে পারবে। তো দেখো আমি কিন্তু সমস্ত মাংস আর মাংসর গ্রেভিটা পুরো ঢেলে নিয়েছি। এবার এই এক থালা ভাত পুরো একসাথে মাখিয়ে দেবো। আর আমাদের বাড়িতে আলু ছাড়া আবার মাংস হয় না, কারণ আলু সবার প্রিয় আর আলু লাগবেই লাগবে। আর আমার বোন দেখো এখানে ভিডিও করছি বলে লজ্জা পেয়ে গেছে, যেহেতু অনেকদিন পরে ভিডিওটাকে দেখানো হয়েছে। আগে একদিন ভিডিও পোস্ট করেছিলাম যে মেলায় গেছিলাম, সেদিনকে জাস্ট ওরা ভিডিওই করে দিয়েছিল, ওদেরকে আর দেখানো হয়নি, কারণ সবাই মিলে একসাথে মেলায় গেছিলাম তো। আর এখানে দেখো আমার ছোটো বোনকে দেখাতে গেছি, ও মুখ তো ঢেকেই দিয়েছে। আর মাকে দেখাচ্ছি, মা তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, বলছিল না না একদম দেখাবি না, মা নাইটি পরে আছে বলে। তো তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে আমি একাই খাচ্ছি, আর কাউকে দেখাবো না। এখানে আমি একটু পেঁয়াজও নিয়েছিলাম, কারণ মাংসের সাথে পেঁয়াজ তো আমার চাই চাই। তোমরা কে কে মাংসের সাথে পেঁয়াজ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো মাংসগুলো এত নরম হয়েছিল, সে যাই বলো এখানে ওখানে খাওয়া যাই বলো, অনেকদিন পরে মায়ের হাতের রান্না খাচ্ছি, এটা আলাদাই শান্তি লাগছে। যাই হোক, আমিও কিন্তু লেগ পিস এখানে খাচ্ছিলাম। দেখো লেগ পিসটা এত নরম ছিল, তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, এত ছোটও ছিল। বললাম যে একটু ছোট মুরগি নিয়ে এসেছিলো দুটো, আর বাড়িতে মুরগি নিয়ে এসে রান্না করার কিন্তু মজাই আলাদা। যাই হোক, দেখো খাতে দেওয়ার সাথে সাথে জাস্ট মাংসটা মিলিয়ে যাচ্ছে। এখানে আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম আর প্রচুর গল্প করছিলাম, হাসাহাসি হচ্ছিল, আর সবাই মিলে প্ল্যান করছিলাম যে আমরা কিন্তু আজকে মেলায় যাব। এদিকে দেখো আমার বোনরা তো বায়না শুরু করেছে যে ওরা কি কি গিয়ে কিনবে মেলাতে, আর ততক্ষণে বাপিও খেতে চলে এসেছিলো। তো সবাই মিলে খাওয়া দাওয়ার পরে।
সবাই কিন্তু টানা ঘুম দিয়েছি। আর তারপরেই আমরা কিন্তু সন্ধ্যাবেলায় যে রেডি সেডি হয়ে চলে এসেছিলাম মেলাতে। মা মাসি সব বোনেরা কিন্তু এক এক করে ওরা পরে এসেছিলো, আর আমি অমিতের সাথে আগে মেলায় চলে এসেছিলাম। মেলায় গিয়ে আমাকে একটু চ্যালেঞ্জ ভিডিও করতে হয়েছিল। আর এসেই দেখো আমি ফার্স্টেই মোমোগুলো গপ গপ করে খেয়ে নিয়েছি। আর আমার এই মোমো খাওয়া দেখে আমার বোনের এত লোভ লাগছিল, তোমরা জানোই আমার মেজো বোন মোমো লাভার, কতটা মোমো প্রেমী মানুষ। যাই হোক, মোমোটা প্রচণ্ড ভালো ছিল আর প্রচণ্ড গরমও ছিল। মোমো খাওয়ার পরে টুকটুক করতে করতে চলে এসেছিলাম মেলাতে, মেলার ভেতরে। আর ওখানে এসেই আমি কিন্তু একটা এগরোল অর্ডার করে দিয়েছিলাম, আর এগরোলটা বেশ ভালোই খেতে ছিল। ততক্ষণ আমার মা মাসিরাও মেলায় চলে এসেছিলো। তারপরে ওদের সাথে কিন্তু আমি চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। রেস্টুরেন্টে গিয়ে আমরা এখানে খাবার অর্ডার করে দিয়েছিলাম মোগলাই, ললিপপ। আমার ভাই মোগলাই খেয়েছিল, ওই দেখো পেছনে আমার বোন বসেছিল, দেখেছো তো? আমরা এখানে একটুখানি স্টাইলও করছিলাম, কোনো ফাঁকাই ছিল বলতে গেলে। তারপরে এই যে চলে এসেছে একটা ললিপপ না পকোড়া, যাই হোক ওরা তো বলছিল ললিপপ, কিন্তু এর ভেতরে দেখি পুরো একদম বাঁধাকপি, মনে হচ্ছে বাঁধাকপির পকোড়া খেয়েছি। তো ওইটা অল্প একটু খেয়ে আমি দিয়ে দিয়েছিলাম বোনকে, কারণ আমার খুব একটা বেশি ভালো লাগছিল না। আর একে তো গরম, তারপরে বাঁধাকপি, বাপরে বাপ। তারপরে চলে এসেছিলাম আমি ঘুরতে ঘুরতে এখানে ক্লিপের দোকানে। এখান থেকে বোনদেরকে কিছু ক্লিপ কিনে দেওয়ার পরে আবার ভাই একটা ব্রেসলেটও কিনেছে। এই যে এই ক্লিপগুলো বেশ ভালোই, এবার আমাদের এই মেলাতে ক্লিপগুলো খুব উঠেছে। তারপরে চলে এসেছিলাম সোজা এখানে ম্যাঙ্গো লস্যি খেতে। আর লস্যিটা না পুরো পাকা আম দিয়েই করা ছিল। আমি ভেবেছিলাম কোনো ফ্লেভারের কোনো জুস অ্যাড করবে, কিন্তু না, পুরো পাকা আম দিয়েই করা ছিল, বেশ ভালো লাগছিলো। তারপরে এখানে তোমাদের দাদা ভাইয়ের সাথে টানতে টানতে চলে এসেছিলাম আমি কানের দোকানে। এই দোকান থেকে একটা কানের কিনলাম। তারপরে নিয়ে গেছিলাম বড় বড় কানের দোকানে। বাবা, এক একটা কানের দাম চায় 300 350। ওই শুনে তো আমাকে টানতে টানতে নিয়ে চলে এসেছে আচারের দোকানে, যে কানের কিনতে হবে না, তুমি যত খুশি আচার খাও। এখান থেকে কিছু আচার কেনার পরে চলে গেছিলাম আমি কিন্তু একটা দাদা ভাইয়ের দোকানে আইসক্রিম খেতে। তো আইসক্রিম খাওয়ার আগে কিন্তু আমি এখানে বসে বসে আচারটা খাচ্ছিলাম। সেই ছোটোবেলায় স্কুলে যেতাম আর এই কুলের আচারগুলো পাওয়া যেত। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানো, ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পেজটা ফলো করো। বাই।